লং পাসে খেলেছেন সাই স্পোর্টিং ক্লাব এগারো নম্বর জার্সি থেকে, সেখানে লেফট উইং থেকে আক্রমণ প্রচেষ্টা, একজনকে বিট করে শেষ পর্যন্ত বল পায়ে রাখতে পারলেন না। ফলশ্রুতিতে ক্ষতি হলো, লাভের মুখ দেখা যেতে পারছে। এবং আজকের দিনে প্রথম কর্নার কিকটি আমরা দেখতে পাচ্ছি, শর্ট কর্নার কিক রয়েছে এক্ষেত্রে সাই স্পোর্টিং ক্লাবের অনুকূলে। মাঝ মাঠে পেয়েছেন, ডি বক্স থেকে আবারও লেফট উইংয়ে বল বাড়িয়েছেন, লেফট উইং থেকে এগারো নম্বর জার্সি বল চেয়েছিলেন, সেখান থেকে ডিফেন্সে এক নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জিসান।
মাঝে মাঝে গোলকে সিধা আমারও ভাই।
কবরস্থান রোড ইলেভেন, কবরস্থান রোড ইলেভেনের অনুকূলে একটি শর্ট ফ্রি কিক হবে। এক্ষেত্রে বিপজ্জনক জায়গা থেকে শর্ট ফ্রি কিকটি সোজা ডিরেক্ট শটে গোল হওয়ার সম্ভাবনা না, ব্যাক পাস খেলেন সত্তর নম্বর জার্সি থেকে, ও ভিতরে থ্রো পাস, ভালো জায়গায় চার নম্বর জার্সি বলকে পৌঁছানোর প্রচেষ্টা, কিন্তু সেক্ষেত্রে নিশান তিনি ব্যর্থ হলেন। ব্যর্থতার মূল্য কতটুকু চোকাতে হতে থাকে। এগারো নম্বর জার্সি বলকে কিন্তু তিনি ডি বক্সের বাইরে যেতে দিচ্ছেন না। নিশান আবারও বলটি চাচ্ছেন, হয়তো শর্ট ফ্রি কিকে তিনি পাবেন, তাই হলো, কিন্তু বল তিনি রাখতে পারছেন, ও রেফারির বাঁশি হতে পারে না, শূন্য স্থানে বল পতিত হলো। এই ক্ষেত্রে আবারও অফসাইড রেখে বাই গোলকিপার, যথেষ্ট দুরন্ত গোলকিপার।
এইটা কাম বাজা নাই।
নিশানের কাছে বল যাচ্ছে, নিশান মাঝ মাঠ থেকে লং পাস, দূরপাল্লা শট হতে পারে যে কোনো সময়, তাই হবে, এবং ক্রিকেটটা পরিচিত। বলতে না বলতে আরেকটি কর্নার কিক কলাবাগান কবরস্থান রোড ইলেভেনের পক্ষ থেকে। এক্ষেত্রে সাই স্পোর্টিং ক্লাবের ও দূরপাল্লার শট, বল সোজা শিহাব একাধারে তিনি ক্যাপ্টেন, একাধারে তিনি দশ নম্বর জার্সি পরিহিত অবস্থায় আছেন। দলকে গোল দেওয়ার জন্য বাড়তি চাপটুকু তিনি আজকে অনুভব করছেন। ডিফেন্স থেকে ক্লিয়ার, নিশানের পায়ে বল, চার নম্বর জার্সি ক্লিয়ার করতে পারেন নাকি শর্ট পাসে জুবাইরকে বাড়ালেন, জুবাইরকে বাড়ালেন, জুবাইর ছোট্ট করে বাড়ালেন এক্ষেত্রে ইয়ামিনকে, ফাতিনকে, ফাতিন থেকে আবারও বল নিশান আবার মাঝ মাঠে দেওয়ার প্রচেষ্টা, সেখানে সাই স্পোর্টিং ক্লাবের অতন্ত্র প্রহরীরা কিন্তু ঠিকই পাহারা দিচ্ছিল, যার ফলশ্রুতিতে কোনো বিপদ ঘটেনি। বল অপরদিকে একটি বল সাই স্পোর্টিং ক্লাবের আক্রমণের প্রচেষ্টা, পায়ের এবং বলের স্পর্শ ব্যাহত হয়ে সেন্টারের বাইরে থেকে গোলকিপিং থেকে আবার খেলার যাত্রা শুরু।
এই পিছনে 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 পিছনে। হ্যাঁ ঠিক আছে ভাই, গুড গুড, সাবাস সাবাস।
একুশ নম্বর নিজের পায়ে নিজে বলটা।
এই যৌবন আউট হয়ে গেছে ইন্ডিয়া।
চেষ্টা রাইট উইং আমাদের লিমন লিটন তিনি ক্লিয়ার করতে চেয়েছিলেন বল, লাইন টাচ করেছে, কর্নার কিক পেয়ে যাবে সাই স্পোর্টিং ক্লাব।
চালু করে চালু করে মুখ ভাই, চালু করে।
আরেকবার ডি বক্স থেকে বাড়াবার চেষ্টা,
না না ঠিক আছে ভাই, ঠিক আছে, মেলা ঠিক আছিল ভাই।
আক্রমণ যাওয়ার চেষ্টা রহমত ডি বক্সের বাইরে থেকে কিক করেছিলেন। Jersey number twenty one left back দিয়ে এগিয়ে যাচ্ছিলেন আক্রমণে, কিন্তু সেখান থেকে
বাহ, এটা বল।
ওয়েস্টার্ন রোডের দুটো টিম রয়েছে। প্রথমবারের মতো ইয়েলো কার্ড এবং ফ্রি কিক মধ্যমাঠ থেকে সাই স্পোর্টিং ক্লাবের অনুকূলে। আজ সোমবার ডিসেম্বরের এক তারিখ, বিজয়ের মাস।